নওদার রাজপুরে রান্নাঘর থেকে আগুন। ঘটনাটি ঘটেছে আজ রাতে নওদা থানার রাজপুর দক্ষিণপাড়া এলাকায়। পুড়ে যায় চারটি ছাগল, ধান ও গম। আজ রাতে জামাইয়ের জন্য রান্না করতে গিয়ে এই বিপত্তি ঘটে বলে জানা যায়। প্রথমে আসগর শেখের বাড়িতে আগুন ধরে যায়, তারপর আগুন ছড়িয়ে পড়ে সানারুল শেখ, নাসির শেখ ও আক্কাস শেখের বাড়ি। প্রতিবেশীরা ছুটে এসে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পরে ঘটনাস্থলে পৌঁছায় একটি দমকলের ইঞ্জিন ও নওদা থানার পুলিশ। কিন্তু ততক্ষণে অনেক কিছু পুড়ে যায় বলে খবর।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।